মারাঠি ব্রাহ্মণেরা আপনার তিনশো কবিতা পাথর নদীর জলে ফেলে দিয়ে বলেছিল মতন থাক। এতই যখন ব্রাহ্মণ হয়ে কিন্তু সারা মহারাষ্ট্রের মানুষ বিশ্বাস করে আপনার তিনশো কবিতা এক বছর বাদে জল থেকে উঠে এসেছিল একটি ব্রাহ্মণ কন্যা একবার স্বপ্নে দেখেছিল বিছানায় উঠে বসে এসে তার স্বামীকে জড়িয়ে ধরে বলে ফেললো জানো কে এসেছিল স্বপ্নে তুকারাম সেই রাতে স্বামী নতুন বউকে বেদম পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয় মেয়েটি কি পেরেছিল আপনার গ্রামে পৌঁছতে এই মেয়েটি মারাঠি ভাষার প্রথম মহিলা কবি তুকারাম আপনার কবিতা জল থেকে উঠে এসেছিল কিনা জানি না তবে মেয়েটি স্বামীর হাতে মার খেয়ে বাড়ি তোকারাম আপনাকে হত্যা করা হল কিন্তু ব্রাহ্মণেরা একটা ছোট্ট সত্য বুঝতে পারেনি সেদিন কবিতার পাণ্ডুলিপি जले फेले दिल कविता डूबे जाए ना धन्यवाद